চলো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন যাচ্ছি ছেলেকে কম্পিউটারে দিতে, সেই দমদম স্টেশন, ওখানে এখন ছেলেকে নিয়ে যাব। চলো রাস্তা যেতে যেতে কথা হবে, কত দূর যাই ছেলেকে কম্পিউটারে নিয়ে। হাতটা কি করে যাচ্ছে রে, ওই আগে বেরিয়ে গেছে আর এখন আমি যাচ্ছি। দুটো লাইট জ্বলছে, একটা লাইট বন্ধ করে দিই। চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। এই যে চলো রাস্তায় বেরিয়ে গেছি, এখন সবাই বাজে ছটা। চলো রাস্তায় যেতে যেতে পুরোটাই কথা হবে, কত দূর যাচ্ছি, পুরো এক ঘন্টা যেতে। চলো এই যে বন্ধুরা, দমদম স্টেশন থেকে নেমে এবার যেখানটা ছেলেকে পড়াতে যাই একটু ভেতরে আছে, দশ মিনিট হাঁটতে হয়। এবং অটো নাগের বাজার থেকে তোমাদের দেখাতে পারিনি, এত ভিড় ছিল এবং ফাঁকাও পেয়ে গেছি অটোটা, সঙ্গে সঙ্গে উঠে গেছি। এখন চলো আর দশ মিনিট হাঁটতে হয়, সেই আমি কত দূর আসছি, এখন কটা বাজে তাও জানি না, টাইম হয়ে গেছে ছেলের পড়ার। এসে গেছি ছেলে যেই বাড়িতে পড়ে, চলে এসছি। পুরো দশ মিনিট হাঁটতে লাগলো। এই যে এই যে সব এগুলো সব ছেলের বন্ধু, সব নাইন, তবে একই স্কুলে পড়ে। এই যে এই একজন, এই যে হুম, সব সেকশন ভাগ হয়ে গেছে সব বন্ধুরা, সব ফাইভ থেকে সব এক সেকশনে ছিল, সব ভাগ হয়ে গেছে।
আসছি আসছি, হ্যালো হ্যালো।
আরও দুজন এখনো বাকি আছে আসা। ছেলেদের ছুটি হয়ে গেছে এর সব, এখন বাড়ি যাচ্ছি। এই সাতটা সাড়ে সাতটার থেকে এই নটা অবধি ক্লাস হলো কম্পিউটার, সপ্তাহে একদিন। চলো বন্ধুরা, যেতে যেতে কথা হবে। এই সব বন্ধুরা লজ্জা পাচ্ছে আর সামনে আসতে। এই চাসনি বন্ধুরা, বাড়ি চলে আসলাম ছেলেকে পড়িয়ে, এখন বাজে নটা পনেরো। এই যে ঘরে ঢুকে গেলাম বন্ধুরা। আজকে এই পর্যন্তই। সবাই বন্ধুরা একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো বন্ধুরা। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।